আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মুবারক। তো বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে, পাশাপাশি যারা এই বাংলাদেশ bar council পরীক্ষা অংশগ্রহণ করবেন তারা, আমরা জানি এই পরীক্ষার মাঝেও আপনারা পড়াশোনা করতেছেন। তো যারাই সিরিয়াস যে 25 তারিখে যে পরীক্ষাটা হচ্ছে সেটাতে আপনি অংশগ্রহণ করবেন এবং অবশ্যই পরীক্ষা দিবেন, পাশ করার চিন্তা ভাবনা আছে, তাদের জন্য প্রস্তুতিমূলক আজকের ভিডিওটা। তো মনে রাখবেন, আপনি যদি একদম আপনার প্রস্তুতি না থাকে, মাত্র এই 20-25 দিনের প্রস্তুতিতে আপনি পাশ করতে পারবেন না, মন খারাপ করে লাভ নাই। যাদের প্রস্তুতি আছে মোটামুটি আপনি এক দুইবার পড়েছেন, বুঝেন অথবা না বুঝেন, আইনের 7টা সাবজেক্ট কিছুটা প্রস্তুতি আছে, কিছুটা প্রস্তুতি নিয়ে পড়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। অথবা যারা গতবার তার আরেকবার দুই তিনবার কি করেছেন, পরীক্ষা দিয়ে ফেল করেছেন, আপনি চিন্তা করতেছেন আপনার মাঝে সমস্যাটাকে, জীবনের হতাশাটা কাটানোর জন্যই আমাদের আজকের ভিডিওটা। তো দেখেন, টু the point আমরা চলে আসি। সর্বপ্রথম যে জিনিসটা একটু বলে দেই সেটা হচ্ছে যে 3 তারিখ থেকে, জাস্ট আর মাত্র 2 দিন পরে 3 তারিখ থেকে 20টা ক্লাসের, যেহেতু 25 তারিখে পরীক্ষা হবে, 20টা ক্লাসের আমাদের satkahon advocacy final click অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে আমরা টু the point শুধুমাত্র সেই জিনিসটাই পড়াবো যেটা পরীক্ষা আসার মতো। সেটার মধ্যে আপনার কোনো ডাউট থাকলে, কোনো সমস্যা থাকলে সেটা আপনি ক্রিস্টাল ক্লিয়ার করে নিতে পারবেন, আপনার কনফিডেন্স লেভেলটা বাড়বে। শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে আমাদের satkahon advocacy-তে ভর্তি হতে পারেন। 4000 টাকার কোর্স 2000 টাকায় আমরা 50% অফারে দিচ্ছি। কোর্সটা 3 তারিখে শুরু হচ্ছে, রাত 9:30টায় ক্লাসগুলো হবে। 9:30 থেকে মোটামুটি 2 ঘন্টার মতো, 1 ঘন্টার মতো আমরা বিভিন্ন যে প্রবলেম আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এরপরে আপনাদেরও যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো কিভাবে ভর্তি হবেন যাবতীয় কিছু আমার এই চ্যানেল ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে আপনি পাবেন, অলরেডি আমাদের ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, চলে আসি বন্ধুরা মূল কথায়, সেটা হচ্ছে যে আপনি কিভাবে প্রস্তুতিটা নেবেন। দেখেন, এখন যেহেতু আমরা শেষ সময় চলে এসেছি, যারা বেয়ার অ্যাক্ট পড়তে পারেন বা যারা বেয়ার অ্যাক্ট ভিত্তিক প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বেয়ার অ্যাক্টটাই হচ্ছে সবকিছু। তো আপনি আপনার ওই বেয়ার অ্যাক্টটার মধ্যেই থাকেন, কোনো গাইড বইয়ে আপাতত যাওয়ার প্রয়োজন না, এবং নিজের যে হ্যান্ড নোট আছে ওই হ্যান্ড নোটটার মধ্যেই থাকেন। পাশাপাশি যারা যে কোনো একটা গাইড বই নিয়েছেন, সেখান থেকে পড়েছেন, সেখানের পাতাগুলো সম্পর্কে পরিচিতি লাভ করা আছে, ওই গাইড বইটাকে আপনি মূল ধরেন, সেখানে আপনি কিছু কি করবেন, অ্যাডিশন করবেন। আর যারা শুধুমাত্র বিভিন্ন কোচিং সেন্টার হোক অথবা নিজে হোক হ্যান্ড নোটের উপর ভিত্তি করে আছেন, তাহলে আপনি ওই হ্যান্ড নোটার উপরে ভিত্তি করে থাকেন। মানে যে যেটার উপর ভিত্তি করে প্রস্তুতি নিচ্ছিলেন সেটার উপরই ভিত্তি করে থাকেন, কোনো প্রকার নতুন ভাবে যাবেন না, কারণ আগামী 20 দিনে আপনি নতুন কোনো যদি সিলেবাসে ঢুকেন, যেগুলো পড়ছেন সেটাও আপনার মনে থাকবে না। আর যারা সবচেয়ে বেস্ট প্রস্তুতি হচ্ছে তাদের, যারা যে কোনো বেয়ার অ্যাক্টের পাশাপাশি যে কোনো একটা গাইড বই নিয়েছেন, বেয়ার অ্যাক্টের মধ্যে অত সহজে তো আর বোঝানো থাকে না, কোথাও কোচিং করতে হয় অথবা কোনো গাইড বই সহায়তা নিতে হয়। এই বেয়ার অ্যাক্ট এবং গাইড বইয়ের সহায়তায় যদি আপনি নিজস্ব কোনো হ্যান্ড নোট তৈরি করে থাকেন, সেটাই সবচেয়ে বেস্ট, সেটাই সবচেয়ে বেস্ট, সেটাই সবচেয়ে বেস্ট। তিনবার বলার কারণটা হচ্ছে, মনে করে রাখবেন, যারা আপনাকে পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করবে তারা গাইড বই দেখে করবে না, তারা বেয়ার অ্যাক্টের উপর ভিত্তি করেই কিন্তু করবে। কিন্তু বেয়ার অ্যাক্টটা আপনার কোচিং না করলে, কেউ আপনাকে বুঝিয়ে না দিলে আপনার পক্ষে বোঝা সম্ভব না। তো যাই হোক, বেয়ার অ্যাক্ট হোক, গাইড বই হোক, হ্যান্ড নোটবুক হোক, একটাকে মূল ধরবেন, সেইটার উপর ভিত্তি করে প্রস্তুতিটা চলবে। যেমন জাস্ট আমরা যদি দেখাই যে এইটাও হচ্ছে একটা বেয়ার অ্যাক্ট, বেয়ার অ্যাক্টের শুধু আইনের হেডিং গুলো আছে। এখন আপনি সহজে আরেকটা প্রস্তুতি নিতে পারেন, সেটা হচ্ছে যে এইরকম বেয়ার অ্যাক্টের যে হেডিংটা আছে, সেকশনগুলো, গুরুত্বপূর্ণ সেকশনগুলো আমরা আমাদের কোর্সে দিয়ে দিব। সেইখানে এইরকম ভাবে যে মাত্র মোটামুটি 50 পাতার মতো হবে টোটাল 7টা সাবজেক্টে, সেইখানে এই যে গুরুত্বপূর্ণ বেয়ার অ্যাক্টের হেডিংটার পাশে বাংলাটা আপনি নিজে হ্যান্ড নোট করবেন, সেকশনটা দেখলেই যাতে আপনার মনে পড়ে ভিতরে কি আছে। যেমন ধরেন আমরা যদি এখানে এই যে তামাদি আইনে 3 ধারা আলোচনা করি, এখানে লেখা আছে যে ডিসমিসাল অফ স্যুট, যাতে আপনার মনে আসে যে এখানে কি বিষয় আলোচনা করা হচ্ছে। তামাদি দোষে মামলা খারিজ নিয়ে আলোচনা করা হচ্ছে। 6 নম্বরে দেখেন লিগাল ডিসেবিলিটি, এই লিগাল শব্দটা মনে রাখতে হবে, লিগাল ডিসেবিলিটি, বৈধ অপারগতা। তো সাইডে শুধু আপনি লিখবেন বৈধ অপারগতা, কয়টা হয়? 3টা হয়। কি হয়? নাবালক, পাগল, জড়বুদ্ধি সম্পন্ন। এই যে 3টা লাইন লিখলেন, তাতেই আপনার কি হয়ে গেল? টোটাল আইনটা কাভার হয়ে গেল। সবচেয়ে বেস্ট প্রস্তুতি আমরা আমাদের কোচিং গুলাতে এটাই নেই, সেটা হচ্ছে যে বেয়ার অ্যাক্টের উপর, সেকশনের উপর, ওইটার ভিতরে কি আছে সেটা আপনি ইশারা ইঙ্গিতে লিখে নিলেন। তো এইভাবে প্রস্তুতিটা আপনি নিতে পারেন। এখন আসি, আপনি যেটা করবেন, যদি বেয়ার অ্যাক্ট থাকে, গাইড থাকে, হ্যান্ডনোট থাকে, তার মধ্যে আপনি 3টা কালি ব্যবহার করবেন। কালো কালিতে হচ্ছে যে এডিশনাল কিছু অ্যাড করার জন্য, যেমন আমরা এখানে ওই যে অ্যাড করতেছি যে 3 প্রকার পাগল, এগুলো আপনি কালো কালিতে লিখবেন। এরপরে আসি লাল কালিতে হচ্ছে যে ওই সেকশনটা, যেহেতু আপনি বই থেকে পাতাটা তো ছিঁড়ে ফেলতে পারবেন না, তো এতগুলো সেকশন থাকবে, আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? তো এই জন্য যেই সেকশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন লিগ্যাল ডিসেবিলিটি, এটাকে আপনি কি করবেন? লাল কালিতে রাখবেন। যেমন স্পেশাল এক্সেপশন, এটাতে আপনি লাল কালিতে রাখবেন। এরপরে যদি আমরা দেখি এইরকম ভাবে, যেমন 12 নাম্বার ধারা, exclusion of time for legal proceeding, তো এরকম গুরুত্বপূর্ণ ধারাগুলা লাল কালিতে রাখবেন। আরেকটা কালি আপনি ব্যবহার করবেন, এটা হচ্ছে যে হলুদ কলম বা হলুদ কালি ব্যবহার করবেন এই জন্য যে ধারাগুলাতে গুরুত্বপূর্ণের পাশাপাশি যেগুলাতে ব্যাখ্যা আছে, যেগুলার ভিতরে আপনাকে ডিটেইলে পড়তে হবে, এইরকম জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই সেখান থেকে পড়তে হবে। এখন কোন ধারাগুলা, যেমন ধরেন যে আমরা যদি ইজমেন্টটা দেই, তো ইজমেন্টটা লাল কালিতে আপনি দিলে লাভ হবে না, এটা তো গুরুত্বপূর্ণ, কিন্তু এই ইজমেন্ট সম্পর্কে বিস্তারিত ভিতরে পড়তে হবে, এক শব্দে শেষ করা যাবে না। তো এই জন্য এটা হলুদ কালিতে রাখবেন, যে যেটা আপনাকে ব্যাখ্যা করে ভিতরে বুঝতে হবে। এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে তিনটা কালির ব্যবহার আপনি শিখলেন। সর্ব অবস্থায় কি করবেন, কালো কালিতে আপনি এডিশন করবেন, লাল কালিতে ইম্পর্টেন্টটা দেখাবেন, হলুদ কালির মানে হচ্ছে সেখানে ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আপনাকে ভালো করে পড়তে হবে। এইভাবে যদি আপনার প্রস্তুতিটা থাকে, তাহলে এই একটা এরকম পাতা যখন আপনি হাতে নেবেন, টোটাল তামাদি আইনটা এক পাতা চলে আসবে। আপনি দেখেই বুঝতে পারবেন কোনটা গুরুত্বপূর্ণ, কোনটার ভিতরে ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা মনে পড়তেছে কিনা, না পড়লে সাথে সাথে বইটা খুলবেন, দেখে নিবেন। এইভাবে যদি আপনি এক সপ্তাহ চর্চা করেন, একদম আপনি নিজেও শিক্ষকের মতো পড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। যেভাবেই প্রশ্ন করা হোক আপনি উত্তর দিতে পারবেন। তাহলে কিছু সংযুক্ত করবেন, 100% গুরুত্বপূর্ণ, ব্যাখ্যামূলক ধারা, এই তিন কালির উপর ভিত্তি করে আপনি অগ্রসর হন। আগামী 25 দিন ইনশাল্লাহ আপনার কাজে আসবে। পাশাপাশি প্রস্তুতি নেওয়ার জন্য আপনি A4 সাইজের খাতা নিতে পারেন, অথবা যে কোনো সাদা কাগজ আপনি নিতে পারেন, নিবেন। সাদা কাগজে নিয়ে আপনি অবসর অবস্থায় কি করতে হবে, আপনাকে সবকিছু তো আর লিখতে পারবেন না, লিখিত পরীক্ষার পত্র না, সেই জন্য যেহেতু এমসিকিউ, ওই জন্য আপনি কি করবেন, আপনার অবশ্যই উচিত হচ্ছে যে চিত্র সহকারে এই আপনি যেগুলো পড়তেছেন এগুলো চিত্র আকারে লিখবেন। যেমন ধরেন যে আপনি লিখলেন তামাদি আইনের 6 ধারা, তো 6 ধারাতে কি আছে, তিনটা জিনিস আছে, এইভাবে তিনটা দাগ দেন, একটা হচ্ছে নাবালক, একটা হচ্ছে পাগল, একটা হচ্ছে জড়বুদ্ধি সম্পন্ন, এইভাবে আপনি লিখেন। তো তিনটা দাগে আপনার একটা সেকশন পড়া হয়ে গেল। এই জিনিসটা কিন্তু আপনার মাথায় এতদিন ছিল না। তো এইভাবে দেখার পরে আপনি টোটাল আইনটাকে এরকম ভাবে করেন। তারপরে যেমন ধরেন যে তামাদি আইনটা কি হয়, সর্বপ্রথম আমাদের 1859 সালে এটা কি করা হয়, কোডিফাই করা হয়। 1862 সালে এটা কার্যকর করা হয়। 1871-এ প্রথমবার সংশোধন করা হয়। 1877-এ দ্বিতীয়বার সংশোধন করা হয়। এই 1908 সালে তামাদি আইন কি করা হয়, আমাদের আজকের তামাদি আইন তৈরি করা হয়, 1909 থেকে প্রযোজ্য। তো এইভাবে আপনি সালটা লিখলেন আর আপনি জানেন আপনি কি লিখতেছেন। এইভাবে যদি প্রস্তুতি নেন সংক্ষিপ্ত হয়ে যাবে, মাত্র 10 মিনিটের প্রস্তুতি পরীক্ষার আগে একবার দেখবেন, আপনার যথেষ্ট। এখন আসি, আপনি এই প্রস্তুতিগুলোর পাশাপাশি আপনার পারিবারিক, সামাজিক এবং সকল প্রকার যত অনুষ্ঠান আছে, পারিবারিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, আগামী এক মাসের জন্য এগুলা থেকে বাইরে চলে যান, সবকিছু বন্ধ করে দেন, সব থেকে দূরে থাকেন, প্রয়োজনে মোবাইলটাকে সাইলেন্ট থাকেন, ব্যবসা বাণিজ্য অন্য কিছু যদি অন্য কারো মাধ্যমে করানো সম্ভব সেটা করেন। যারা মহিলা আছেন তারা যদি সম্ভব হয় এক মাসের জন্য বাসায় ছেলে মেয়েকে দেখার জন্য একজন ব্যক্তি নিয়ে আসেন। অন্তত আপনার পরিবারে যেখানে আপনি পড়াশোনা 1 ঘন্টা সময় দিতেন, এখন তার 4 গুণ সময় দেন, 4 ঘন্টা অ্যাটলিস্ট সময় বের করেন, কোনো ব্যাপার না, আপনি অবশ্যই পারবেন। যেহেতু আপনার জীবনে এলএলবি আপনি পাশ করতে পারছেন, অবশ্যই বার কাউন্সিলে পাশ করতে পারবেন। তবে পারিবারিক, সামাজিক এবং যে অনুষ্ঠানগুলো আছে এগুলোকে আপনাকে এখন বর্জন করতে হবে। কারণ আমরা চোখের মধ্যে যাই কিছু দেখি, মুখস্থ থাক বা না থাক, আমাদের ভিতরে ঢুকে। তো এই জন্য সারাদিন যখন আপনি একটা পড়াশোনার পরিবেশে থাকবেন, অটোমেটিক আপনারও পড়ার আগ্রহ বাড়বে এবং নানা প্রকার ভাবে আপনি উপকৃত হবেন।
আপনার চিন্তা চেতনা সবসময় আইন রিলেটেড যাতে থাকে। আপনি হয়তো 10 মিনিট টিভি টেলিভিশন দেখতেছেন, সেখানে আইন রিলেটেড কোনো হত্যা মামলা আসলো কিনা, ধর্ষণ মামলা আসলো কিনা, হত্যা মামলা শোনার সাথে সাথে যাতে আপনার 302 এ যাবজ্জীবনটা মনে আসে এবং কয়টা ধারায় মৃত্যুদণ্ড আছে সেটা মনে আসে। এই যে নারী ধর্ষণ রিলেটেড পেনাল কোডে কি আছে, পরকীয়া রিলেটেড কি আছে, বাচ্চাদের রিলেটেড কি আছে, যাতে এগুলো আপনার মাথায় চলে আসে। যদি কোনো একটা কনফিউশন থাকে সাথে সাথে আসার পরে সেটা দেখে কাগজে ক্লিয়ার করে নেবেন। এখন সমস্যা হচ্ছে ছাত্র জীবনেও যেটা আমাদের হয়, 1-2 ঘন্টা পড়াশোনা করার পর আসলে আর পড়তে মন চায় না, এটা সবারই সমস্যা। তো এর জন্য দেখেন, আপনার যদি মেডিকেল কন্ডিশন ঠিক থাকে, আপনি যদি স্বাভাবিক সুস্থ ব্যক্তি হন, তাহলে এই উপদেশগুলো নিবেন। আর আপনার যদি মেডিকেলি কোনো সমস্যা থাকে সেটা আপনি ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন। নর্মালি যে এটা করতে পারেন, বাদাম খেতে পারেন, আপনি বাজারে নানা প্রকার বাদাম পাওয়া যায়, এগুলো ক্রয় করতে পারেন, খেজুর খেতে পারেন এবং ভিটামিন সি ট্যাবলেট যেগুলো আছে এগুলো পানি দিয়ে খেতে পারেন। কখন? যখন আপনি 1-2 ঘন্টা পড়লেন, আপনার মাথাটা ঝিনঝিন করতেছে, এটা পড়তে পারেন। এবং গ্লুকোজের পাউডার পাওয়া যায়, এগুলো ক্রয় করে খেতে পারেন। এটাতে যে সুবিধাটা হয়, 1-1.5 ঘন্টা পড়াশোনা করার পর শরীরে যে ক্লান্তিটা আসবে, এই এক গ্লাস ভিটামিন সি বা একটা গ্লুকোজ এটা দূর করে দিবে আপনার জন্য। তো এটা ডাক্তারি উপদেশ না, এটা হচ্ছে জাস্ট পড়াশোনায় আপনি মনোযোগটা কিভাবে নিয়ে আসবেন, কিভাবে 3, 4, 5 ঘন্টা এক নাগাড়ে পড়তে পারবেন তার জন্য উপদেশ। আবারও বলবো, যাদের মেডিকেলি সমস্যা আছে তারা এটা পরিহার করবেন, ডাক্তারের সাথে কনসার্ন করবেন। এখন আসি এই যে 7টা আইন সম্পর্কে আপনি আগে কি করবেন। যেমন আমরা ছেলে মেয়ে বিয়ে দিতে ওই ব্যাপারে একটু খোঁজ খবর নেই, ওই 7টা যে আইন আছে এদের ব্যাপারে একটু খোঁজ খবরটা নিবেন। আপনি খোঁজ খবর কিভাবে নিবেন, যে প্রতিটা আইনের নাম বাংলাতে কি, ইংরেজিতে কি, আইনটার নাম্বার কত নাম্বার, কার্যকরের তারিখ কত, পাশের তারিখ কত, আইনটার সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিবেন। যেমন ধরেন যে তামাদি আইন, এই যে তামাদি আইনের ইংরেজি নাম কি, the limitation act, কত নাম্বার আইন, 5 নাম্বার আইন, কবে থেকে কার্যকর, 1909 থেকে কার্যকর। তামাদি আইন আসলে কি? তো তামাদি আইন হচ্ছে আমাদের মামলা দায়ের করার, আপিল, এটা ছাড়া দরখাস্ত দায়ের করার সময়সীমা নির্ধারণ করে দেয়, আমাদের জন্য মালিকানার যে দখলের ভিত্তিতে মালিকানার রুলস তৈরি করে, সাক্ষ্য আইন কি, পেনাল কোড কি, এই জাস্ট সংক্ষিপ্ত দুই লাইনে ইতিহাসটা একটু বোঝার চেষ্টা করবেন যে যে সাবজেক্ট আপনি পড়তেছেন এটার ভিতরে আছেটা কি। অর্থাৎ প্রতিটা আইনকে আপনি সংক্ষেপে মনে করার একবার চেষ্টা করবেন। যদি নানা প্রকার টেকনিক অলরেডি আয়ত্ত করে থাকেন করবেন, না হলে আমাদের অলরেডি 7টা সাবজেক্টের উপর 7টা ক্লাস আছে, সেখান থেকে দেখবেন যে দেওয়ানি কার্যবিধির জন্য দেওয়ানি মামলা কিভাবে চলে তার 4টা মুখস্থ করে নেবেন। ফৌজদারি মামলার ক্ষেত্রে আদালতের গঠনটা মুখস্থ করে নেবেন, ফৌজদারি মামলা কিভাবে চলে সেটা গঠন মুখস্থ করে নেবেন। এটা ছাড়া পেনাল কোডের ক্ষেত্রে আমরা খুব সহজে কিন্তু পেনাল কোডের 23টা চ্যাপ্টার মনে রাখার পদ্ধতি দিয়েছি, ইউটিউবে সার্চ করলে পাবেন, সেটা মুখস্থ করে নেবেন। সাক্ষ্য আইনটা কিভাবে পড়তে হয় আমরা কিন্তু দেখিয়েছি যে কিভাবে আপনি খুব সুন্দর সাজিয়ে পড়তে পারেন। এইটা নিয়ে আপনি 7টা সাবজেক্ট নিজের মাথার মধ্যে আয়ত্তের মধ্যে একবার নিয়ে নেবেন।
এরপরে যেটা বললাম যে গুরুত্বপূর্ণ ধারাগুলো আপনি কি করবেন, যেগুলো লাল কালিতে থাকবে সেগুলো বারবার পড়বেন, আর যেগুলো হলুদ কালিতে থাকবে সেগুলো অবশ্যই বুঝে পড়বেন। নিজে না বুঝলে যে কোনো কোচিং সেন্টার হোক, ক্লিনিক হোক, বা যার কাছে আপনি ওইটা সুস্থ সমাধান পাবেন বুঝে নেবেন, অথবা আপনি সংক্ষেপে ইউটিউবে ওই শব্দটা লিখে সার্চ দিবেন। বেশি সময় নষ্ট করবেন না, যাতে নতুন কিছু যদি পান তাহলে ভালো বুঝে নেবেন। আর যদি আপনার পক্ষে সম্ভব হয়, যখন আপনি যদি সম্ভব পান ওইরকম যদি আপনার কোনো ফ্রেন্ড থাকে তাদের সাথে ওই জাস্ট নির্দিষ্ট যে সাবজেক্টটা পড়ছেন সেও যাতে ওই সাবজেক্টটা পড়ে, তার উপর আপনারা কি করতে পারেন, গ্রুপ স্টাডি করতে পারেন, তবে এলোমেলো না। যেমন তামাদি আইন আজকে আলোচনা করবেন, তামাদি আইন যা কিছু আছে দুইজন দুজনকে প্রশ্ন করার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আর এমসিকিউ পরীক্ষাটা আপনারা প্রাথমিকভাবে দিবেন না, যখন আপনি দুইবার তিনবার এগুলো রিভিশন দিয়ে কনফিডেন্স লেভেলটা একদম 100-এ 100 থাকবে, তখনই আপনি কি করবেন, এই এমসিকিউ পরীক্ষা দিবেন। মনে রাখবেন, বাজারে প্রচলিত অনলাইন এবং অফলাইনে বিভিন্ন জায়গায় যে এমসিকিউ পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে এগুলো কম্পিউটার জেনারেটেড। ওই সেকশনটা অটোমেটিক সেখানে দিলে 100 200 হাজারো এমসিকিউ বের হবে, এগুলো কোনো কার্যকরী এমসিকিউ না। তো এখানে পরীক্ষায় 100-তে 100 পেয়েও খুশি হওয়ার কোনো কারণ নাই, আবার না পেয়ে হতাশ হওয়ার কোনো কারণ নাই। দিন শেষে কথা হচ্ছে যে আপনি হতাশ হতে পারবেন না। তো দেখেন, এই যে 40,000 পরীক্ষা দিয়ে 10,000 পাশ করে কেন, এর মেইন কারণটা হচ্ছে ম্যাক্সিমাম ছেলে মেয়ে জানেই না যে আইনটা কিভাবে পড়তে হবে, আইনের সেকশনটা কি, আইনটার ইন্টারপ্রিটেশন তারা করতে পারে না, এই জন্যই কি করে সবাই ফেল করে। তো আপনাকে আমরা আবারও বলবো, যদি আপনি বাংলাদেশ বার কাউন্সিলের এই 25 তারিখে পরীক্ষা পাশ করতে চান, তাহলে এই যে ছোট্ট নিয়ম কানুনটা বললাম এটা অবশ্যই মেনে চলেন, আপনি অবশ্যই অবশ্যই পাশ করতে পারবেন, কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, আপনি যদি এখন শেষ সময়ে নিজে নিজে আপনি পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন, কিন্তু কোনটা ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট, এইটা যাচাই বাছাই করার মতো ক্ষমতা এখনো আপনার হয় নাই। এই দুর্বলতাটাকে আপনাকে মেনে নিতে হবে। এই জন্য কারো না কারো সহায়তা আপনার নিতে হবে। সেটা যদি অফলাইনে কোনো শিক্ষক হয়, ভালো শিক্ষক হয়, তার সহায়তা নেন, অথবা অনলাইনে বিভিন্ন শিক্ষক কোর্স করাচ্ছে, আমাদেরও কোর্স 3 তারিখ থেকে শুরু হচ্ছে, সেখানে এডমিশনটা নিতে পারেন। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং নিজের সমস্ত শক্তি দিয়ে যদি সবকিছু বর্জন করে যদি এই একটা মাস সময় দেন, ইনশাআল্লাহ 100-র মধ্যে আপনি 70, 80, 90 পাওয়া কোনো ব্যাপার না, 50 পাইলেই কিন্তু পাস। এই জিনিসটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর যেটা বলবো, হতাশ হওয়া যাবে না, হতাশ কখনোই হবেন না। হতাশ না হয়ে পড়াশোনায় মনোযোগ করেন, অবশ্যই অবশ্যই আপনি পাশ করবেন। মনের মধ্যে এই কনফিডেন্সটা আপনার থাকতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।